মা ওই জায়গা
যাও নেই আহগা।
পাউডার দেন, একটু ভক্তি করি।
তাই এমনি আমি আশীর্বাদ করি, আশীর্বাদ করি ভালোভাবে জানি তুমি যে পৌঁছে আরো একবার আমি খুশির খবর শুনি ভালোভাবে। এই যে
আখির নিকে আশীর্বাদ করেন।
হ্যাঁ, আশিকের দিকে আশীর্বাদ করি, তোমার দিকে আশীর্বাদ করি।
ব্যাগটাই গিয়ে দে, ব্যাগ নিয়ে আয়। নমস্কার মা সকলরা, খাওয়ার টেবিলটা পড়ে রইল, আমাদের জামুগা কলমাকান্দা নেত্রকোনা। এতদিন তো বন জঙ্গল দেখাইলাম, এখন দেখবেন পানি আর পানি। মা ওই ভিডিও দেখেন কি রকম পানি এসে হারবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিছু রইল নাকি? গড়ি গড়ি গো।
ঘড়ি টেবিলে
হ্যাঁ দেখছেন
একটু বয়া যায়, বয়া যায় একটু বাধা পড়ে একটু বয়,
কি হয়েছে?
একটু বয়া যান নাকি বাধা পড়লে
ও গড়ির নিকে বাধা পড়ছে দেখে ভয়া যান নাকি?
একটু বয়া যাও।
সামনে দিয়ে রাখছি, ঘড়ি তো সামনে দিয়ে রাখছি, তাও বলেছি
হ্যাঁ, কালকার কমেন্ট পড়ছত না?
না, আমি শুয়ে বলছি।
কালকার ভিডিও অনেকেই প্রশংসা করছে, সুমিত্রা দি সুমিত্রা দি প্রশংসা করে। মা ওই আবার কমেন্ট পরে আবার হয়ে শুনেন না।
হুম।
তো মা সকলরা যে যাই কমেন্ট করেন এগুলা কিন্তু যে মা ওই রে পরে আই যে শোনাই। হ্যাঁ দিদি কি
এই তুই ফোন করলে ধরিস ধরিস কো, আমাকে তো চিন্তা হয় না।
দৌড়ম নি, আপনি মালাটা ঠিক মতো জপবেন
আর আমার জানি ভালোভাবে ভগবান পার করে গোবিন্দ। আমার যাওয়ার সময়
করবানে। নাতি দেখছেন, পুতি দেখছেন, অনেক গুতি দেখবেন, তারপর যাইবেন।
দিই না, এই যে এই ঘর খালি শূন্য ঘর, ভগবান পূর্ণ
তুই
হ্যাঁ আচ্ছা, তো জায়গা আচ্ছা নিমনি
করে দিলে আমার শেষ হয়। আখিরে যত্ন নিও ভালোভাবে, যে পৌঁছে আবার জানাইও।
তাহলে যাইবা। হ্যাঁ
আগা আসি দেখো।
ব্যাগটা দিছে আমার কান্দে দে যা।
কাজ যতই করস, কাজ যতই করস, কাজের দিকে এসে আখিরি জিজ্ঞেস করবি আখির শরীরে কেমন, কোন সময় কোন রকম লাগে, এমন কিন্তু সময়টা খারাপ।
হ্যাঁ
তুই অন্যদিকে মন না দিয়া
ওই অটো না, ওই যে সিএনজি। ওই আয়েন, আয়েন, যাবেন না? যাবেন নি? হ্যাঁ? ইয়ে যাম, ওই যে কোন জানি এটা? 6 নাম্বার। এই যে রাস্তা রে, এই যে রাস্তা, রাস্তা। 6 নাম্বার রোড আছে না, বেড়ামো সিএনজি তো উঠবো। ব্যাগটা নিয়ে, ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে। ব্যাগ নিয়ে, ব্যাগ। হ্যাঁ, দে। পিছান, পিছান। এ, খালি না ভরা? সব ভরা।
একটু পরে আসবো।
কো মা, ওই কো, গাছতলা বয়া রয়েছে না? ও মা, ওই জায়গা। হ্যাঁ, হ্যাঁ, জায়গা। তো জায়গা? ওরে বাবা।
জানাই।
যান আপনি।
সাবধানে। গাড়ি ছাড়লে পরে আমি জানাই। আরে, 20 টাকা দিয়ে দিস. সাবধানে যাবি।
জায়গা মা ওই। দেখা থাকেন। আস্তে আস্তে যাই। এখন এর থেকে 6 নাম্বার বেরিয়ে চড়মু হলো সিএনজিতে। তারপরে যা মহাখালী, মহাখালী থেকে নেত্রকোনার বাস, শাহজালাল শাহপরান। সোজা বরাবর নেত্রকোনা। এটা এখন এই যে বিরতি দিল, 5 মিনিট বিরতি দেয়। এই জায়গার নাম জানি কি কয় আরি না।
তো প্রতিবারই যখন আমরা নেত্রকোনা যাই, বাসটা এই জায়গায় থামাইব, বিরতি 10 মিনিট, একটু চা পান খাইয়া তাহলে যার লাগে। আর দিয়া দেন, দিয়া দেন, দিয়া দেন, দিয়া দেন। এক নম্বর মতো এই যে ভিডিও করে নেমেছি।
কেউ দিয়েন না।
এই যে হ্যাঁ বললাম, দেখতে দেখতে পানি ঢুকছে, এদিকটা পানি ঢুকছে তল দিয়ে। মানে হুন্ডার মধ্যে ভিডিও করালাম না, রাস্তা তো পুরো পানি দেখাইতে দেখাইতে হারতাম। এ ওরা কি মাছ মারেনি রে? নিয়ে আইলাম ওখানে রুটি মুটি। শ্বশুর বাড়ি নিয়ে কিছুই নিয়ে আইনি আজকে। এই যে পিছনে এক ব্যাগ, সামনে এক ব্যাগ, খালি হাতে বাজে করে রুটি নিয়ে এলাম। অনেকে তো কইব বিনয় হাঁসুরি নিয়ে বোন নিয়ে কিছু নিয়ে এলো না, কালকে নিয়ে হামু আজকাল না। আর রাস্তাঘাটে এই ব্যাগ নিয়ে যাওয়াটা খুবই কষ্ট। কিরে মানে কি মাছ মারস এই গাছের মধ্যে খাড়িয়ে খাড়িয়ে? হ্যাঁ ওই গাছের মধ্যে খাড়িয়ে মার মার। হ্যাঁ ভালো আছেন? কি অবস্থা এলাকার? ভালো তো?
এই তো ভালো হয়ে যাচ্ছে।
পানি কি বাড়া না কমা?
মানে একটু বাড়ছে, একটু কমছে না দ্বন্দ্ব।
ও আজকে একটু কমছে,
কিছু কমে একটু বাড়ে।
ও এইভাবে। দেখি আর আছে পুরি। ইয়া আল্লাহ, এ অনেক পুরি আইছে রে। হ্যাঁ
একটা মাছ ধরতে পারছি না।
কটা মারছ দেখি?
একটা ধরছি না। একটা ধরছি না।
কো
হ্যাঁ হ্যাঁ।
ওর দুনিয়ার পুরি আইছে, এটা উঠে আস না। আধার সুটা দে। হ্যাঁ কিছু কইবেন?
তো আলাপ করবো আপনার সাথে।
আলাপ পরে করে নি। এখন এই যে দেন পেটে খিদে, এই যে ব্যাগের বস্তা, অন্তর হসুর বাড়ি যেই হারি নাই।
হ্যাঁ শ্বশুর কই?
বরকাবন।
এখন হ্যাঁ শ্বশুর বাড়ি বাড়ি থেকে তো কি লাগে
হ্যাঁ হ্যাঁ গেছিলাম একটু দেশের বাড়ি।
যে আমরা তো পাশে লোক।
যাও যাই বোনান দে সরে। বাবারে বাবা, এটা যাম কেমনে? ওনটা ঘুরে যা লাগবো, এটা যাও যাব না, ওনটা ঘুরে যা লাগবো।
তোমার লাগে তো পাগল হয়েছে, কোথায় জ্বালা উঠেছে।
কেরা? ও তাই না?
হ্যাঁ
ও তনে যা খুশি হবে না।
কইতাছে যে কুত্তার ছাও গুনে চিকেন লইছে। কি কাকিমা?
আচ্ছা, ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা?
খুশি হইলাম,
হে বৌদি, কথা কয় না কে, রাগ করেছে কে?
খুশি হইলাম বাবারে।
হ্যাঁ
আচ্ছা, ভালো ভালো মতো যাও, আইয়া বেড়াই আসবি না।
আচ্ছা, ডাক্তার দেই এখন, কাছে কাছে এসি যখন। ক্ষমা ক্ষমা, কিরে তুই না? ক্ষমা ক্ষমা, ও ক্ষমা, কো কুত্তার ছাগুনা কো? ও বাবা রে বাবা, কাকা ভালো আছেন না? হ্যাঁ, বাড়ি ঘর বাড়ি ঘর বাড়ি ঘর। ফুলদা ভালো আছেন? হ্যাঁ,
চোখের মাঝে লাইট ধরো করে,
এটা কি আমার বউ না অন্য কিছু? চেহারা দেই,
লাইট অফ করো, চোখ ধরে
আরে চেহারা দেই।
সারা দেখবা না পরে।
হ্যাঁ, এটা কেরা হইয়া রইছে? দেখে গেলাম কত ছোট হইয়া রইছে, কত বড়। সোজাও,
লাইট অফ করো, চোখ ধরে মা,
চোখকে তো ধরবই।
লাইট অফ করো।
ঘরের ভিতরে তরকারি জলে, জাল পালা চলতেছে, মানুষ কই?
ধরো চোখের মাঝে ধরো।
আমি আজকে আহমু তাও যাই না হই না, রান্তাছে হুদা, এটা তরকারি কই হারম না, জলের তলে যেগুলা কি আপনারা দেন কই হারেন কিনা, খালি জলের তলে খালি ই নইছে, নড়াচড়া নইছে।
দাঁড় বানানা
একবার তো দেখি বুলক মুলক দিয়া,
লাইট দর্শা হাঁটাছে ওকে।
আরে চোখে লাইট করে বাজছে, এমনি না দেখা যায় ফকফকা, এই যে আন্দার দেখা যায়। কি রান্না ঠিক না,
মাছ তরকারি
ভালো করে কয়ে দাও কি রান্না মানছে।
মাছে মনে হয়, আমি যে দেখছি নাকি।
তোমার সকলটা আইলাম একটু কাপড় চোপড় খুইলা নই। কেরা কি কয়?
দিদি জানি না, হ্যাঁ ভিডিও করে।
হ্যালো,
এই এই রূপ দর্শক মাটির বড় গুণ। হ্যাঁ
কি হয়েছে?
পৌঁছাইছ তাহলে আমার জানাবি না?
হয় মাত্র পৌঁছাইছি রে।
তাহলে পৌঁছে জানান না কেন? বইনা আমার চিন্তা করলাম যে মাটির বড় গুণ আছে রে। হ্যাঁ
মানে মাটির গুণের কথা কি, এখন আইছি আমি বউ চিনি না, মানে এইটা আমার চিনতে একটু সময় লাগলো।
হ্যাঁ
এখানে তো বউ চিনি না, আখিরে চিনি না তো।
না চোখে চশমা নাগা চিনবি। এই দেখুন আখিরে নিয়ে ডাক্তারের কাছে যা, আর হলো যে খাইয়ে ন স্নান করছ না কেবল গেছ?
হ্যাঁ ভাই আইলাম।
হাত মুখ দিয়ে খাইয়ে ন, রাত্রে স্নান করিস নে, তোর খিদে লাগছে। অনেক মোবাইল নিয়ে বসছিস কে ভাত না খেয়ে?
মানে কি খামু, তরকারি তো চিনি না এটা।
তারপর ম্যাক দিমু কর আমি এখন মনে ভাত খা, আগে এক ভাত দিব, ভাত খাইয়া তারপরে ওই মোবাইল দি
হ্যাঁ না
রাতে খা, খিদা লাগছে।
মা সকলরা গাড়ির মধ্যে কিচ্ছু খেয়ারি নাই, অনেক খিদা নাকছে, আবরে যাবরে খেয়ে নই। রানছে কই আরম না।
সোনালিকার খো বাবা কালকে আনছে,
বাহ, ভাতের মধ্যে কেরি ধরছে।
এটা মানে উইরা পারছে এখন।
এই কয়দিন দিদি আমার কত কিছু খাইয়া দিল, কিন্তু আমি খেয়ারি নাই, পেটে নাই খিদা। ভাই এটা খা, ভাই ওটা খা, শান্তি মতো খেয়ালাম না। বহু দূর রাস্তা। আপনারা তো ভিডিও 20 মিনিটে দেখেন ঢাকা আসাল ঢাকা দেবে বাচ্চা বাচ্চা শ্বশুর বাড়ি হাত, তা কিন্তু না, 6 ঘন্টার উপরে লাগে। 6 ঘন্টা জ্যাম থাকলে তো 7 ঘন্টা লাগে। এর মধ্যে খাওয়া দাওয়া কিচ্ছু নাই। মনে রাখা কষ্ট লাগলো। আমি বেতে দিকে গেছি, আমার কুত্তা গোনাও বনে যা রয়েছে। কুত্তা কোনে
ও যে বাড়িত
বাড়ি, আমি আছি বাড়ি। খাওয়ান দিলে ঠিকই থাকতো, খাওয়ান দেওয়া নাই দেখে তো গেছে গা।
আমার ভিডিওতে দেখ কাউন দিছি না দিছি খাইছে না গেছে।
হুয়ে আসার ভিডিও করছো, হয়ে গেছে গা। একটা সেকেন্ড। এই উন্না মাসে, এখন তো বর্ষা মাস, আমার থুয়ে আমার ওই বাড়ি ঘর থুইয়া পুরান যে থাকছে এক সেকেন্ডের লেগাও না। আমার ভালোবাসা, না ভালোবাসা।
তোমারে কই যা ওই রাস্তা তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে রয়েছে গিয়া।
অনেক মা সকল এই যে খামু খায় নয়া কুত্তা গোনার খুঁজে বার করে আইনাম। ওখানে কটা রুটি আনছি, ওকে মুখে দিমু, আমার শান্তি। আমি রাখো, ওকে খেয়ে নই। বাবা রে বাবা বাবা, আমি খাইবার বসি, আমি খাইবার বসি, সারে বাবা আমি খাইবার নই। কোনে গেছিলি তোরা? হ্যাঁ না না না, ফালাই দিবি।
এ ফালাই দিব ফাঁকাটা।
খারো বাবা, খারো, আমি খাই নই। পাগল হয়ে গেছে গা, দৌড় দিছে।
বাবা রে, দেখছো কোন থেকে দূর বেড়েছে, ওই যে মরে আছে, ওই যে জানালা উপরে ভেঙে গেলে দেখো, ওই যে জানালা, ওই যে ভিতরে পড়ছে, ঘরের ভিতর দেখ, ওমরে উপরে দেখো কোন থেকে পড়ছে। যাও যাও যাও।
ও
ভালো রয়েছেন গে।
তাক তাক এনে তাক, খায় লোক, তারপরে দিব না। রুটি আনছে, ও ডাক দিচ্ছে, ডাক দিতে দৌড়ে আসছে।
আগে তো ভাত খেয়ে গেছে। ওই একটা আশার ডিম দিছে, মুরগির ডিম ডানো আশার ডিম, ডিম ডিম।
আমি কি বয়স হয়েছ? সিদ্ধ ডিম।
খারাপ দিবেনছে। হ্যাঁ, সিট সিট, স্লিপ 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 করা, স্লিপ করা, slip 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 slip, ও slip sit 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 sit, slip করা, স্লিপ করা, স্লিপ করা, স্লিপ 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 করা, স্লিপ করা, স্লিপ করা।
ও যাস হয়েছে
হ্যাঁ হ্যাঁ, উঠা গেলি কে? আর ওটা পলে কি? লালটা কো, লালটা
কেন বাজারে এখন?
খা খা বাবা খা। ধন্যবাদ সবাই, ভালো থাকেন। নেক্সট এপিসোড আপনাদের নিগা আদর আমন্ত্রণ। এখন থেকে আমার ভিডিও নতুন বইয়ের যত্ন, নতুন বইয়ের যত্ন। এটা পরে খাইছি। রুটি খাইয়া জল তৃষ্ণা লাগছে।